তুমি এটা কি নিয়ে এসছো?
বেইজিং হাঁস নিয়ে আইছি। কেন, কি হয়েছে?
বেইজিং হাঁস তুমি নিতে গেলা চীন হাঁস, তাই না? আর তুমি এটা কি হাঁস নিয়ে এসছো?
হুম,
এটা এই হাঁসের নামই তো কখনো শুনি নাই।
আরে বেইজিং হাঁস, এটা হলো চায়নাদের হাঁস, ভালো লাগবে বুঝছো।
কত টাকা দিয়ে নিছো?
এটা নিচে হলো সাড়ে তিনশো টাকা কেজি। নিয়ে আসলাম, অনেকেই বলতিছে ভালো লাগবে, এই জন্যই তো নিলাম।
আচ্ছা, হাঁসের দাম কি কখনো দেখছো এত কম দামের হয়?
এখন বোঝা লাগবে যে হলো কম দামের হলে পালা কেমন লাগবে আর বেশি দামের হলে কেমন লাগবে।
যদি ভালো না লাগে,
ভালো না লাগলে পালা পাতিল সহকারে রান্না করে ফেলে দিয়ে আসবো বুঝছো।
হুম, এত টাকা দিয়ে নিয়ে ফেলাই দিব, তোমারই খাওয়া আমি ঠাইসা ঠাইসা।
এই যে ঠাইসে ঠাইসে আমি খাবো নি, রান্ধে দিও। মানুষ কাঁচাই খায় আর দেখি দিনই রান্ধেও খাওয়া যাবে না। এই যে বেইজিং হাঁস, পাতাটা একটু ভালো করে দেখাও। কেমন করো কে,
আমার গন্ধ লাগতেছে কেমন যেন, গন্ধ সহ্য হচ্ছে না।
তাহলে তো মনে হয় খাওয়া পারবা না।
তো এই তো আমি হাঁসটা পুড়ে নিয়ে এসেছি, দেখি রান্না করার পর কেমন লাগে। আপনারা সাথে থাকবেন, হ্যাঁ? যদি খারাপ হয়েছে আপনাদের ভাইয়ার খবর হবে। তো রান্না করার পর আপনাদের ভাইয়া খেয়ে রিভিউ দিবে যে আসলে বেইজিং হাঁস খেতে কেমন। তো সাথে থাকলে বুঝতে পারবেন।
আচ্ছা, যদি ভালো লাগে তাহলে কিন্তু তুমি এক পিসও পাবা না, সব কিন্তু আমি আর তোহা খাবো।
আমি দিবা না আমার?
ও, কারণ যে তুমি বলছো যে ভালো লাগবে না, তাহলে আমি আর মেয়ে খাবো।
দেখো, এই হাঁস তো কখনো খাইনি না, আর তুমি নিতে গেছো চীন হাঁস, চীন হাঁসের জায়গায় তুমি নিয়ে এসো কি বেইজিং হাঁস।
বেইজিং
তখন কেমন লাগবে না লাগবে তারপর একটা ডিপেন্ড করে না।
দেখি, অনেকেই তো বলছে ভালো লাগবে, তাহলে দেখি। এই যে কাটার পরে মাংস, হ্যাঁ? আড়াই কেজি হাঁস কাটার পরে ওজন হয়েছে দেড় কেজি, তাহলে কত লাভ করছি ভাবা যায়? অনেক লাভ করছি।
তো আমি এখানে মাংসটা রান্না করার জন্য ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, তারপর শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা, লবণ, হলুদ, গুঁড়া মরিচ আর সাথে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর পরিমাণ মতন তেল দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নিব। আসলে যতটা মাখবেন মাংসটার স্বাদ নাকি ততটাই ভালো হয়, তো আমি তাই বেশি করে মেখে নিচ্ছিলাম। আসলে এটা সবার থেকে শুনি তো তাই বললাম। তারপর আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে তেল বের হচ্ছিল। তো মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি সামান্য একটু পানি দিব, কারণ আমার এই অল্প কষা মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। জানি না সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো আমি এখন আর কিছু বলবো না, খেয়ে রিভিউ দিব আপনাদের।
তনু এখন হাঁসের মাংস খাইয়ে আপনাদের রিভিউ দিবে। যদি ভালো লাগে তাহলে হাঁসের যে দাম পুরাটা তনু দিবে, আর খারাপ লাগলে পালা পাতিল সহকারে ফেলে দেওয়া হবে।
হুম, আমি কি দাঁড়াও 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 এক সেকেন্ড দাঁড়াও, আমি কি একবারও বলছি যে ভালো হলে আমি টাকা দিব?
অবশ্যই বলছিলাম, না হলে ফেলে দিতে চাইছিলাম।
হুম, আমি বলছিলাম হ্যাঁ, ফেলতে চাইছিলাম যে কখনো এই হাত,
দেখি একটু দেখাও, দেখি একটু মাংসটা।
আরে বলছিলাম যে কারণ হচ্ছে যদি ভালো না লাগে অতবার টাকাতে নেয় না, তো দেখি খাই, দেখি কেমন লাগে, খাইতে কেমন লাগতেছে, খাইতে পারবো নাকি।
হুম, আচ্ছা নাও দিনে একটা খাও। হ্যাঁ,
হুম, মোটামুটি আছে, তবে
মানে দেশি হাঁসের মতো হচ্ছে না, না
কারণ হাঁসের মাংস যেরকম শক্ত না, এটা তো শক্ত না, কেমন যেন নরম।
ব্রয়লারের মতো লাগতেছে বেইজিং হাঁস তো।
হুম,
হোক, নিয়ে আইছি, খাবার চাইছিলাম, নিয়ে আসলাম।
আঁকা চমচাচ্ছে না,
এরপরে আর নিয়ে আসবো না কখনো।
কারণ হাঁসের হাড্ডি দেখো না কত শক্ত হয়।
হুম,
হুম, আর এই হাড্ডিটা কেমন একটা নরম।
ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর কে কে বেইজিং হাঁস খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Tata, bye bye.